হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে সবার কাছে একটাই অনুরোধ, আমার এটা একবারই নতুন পেজ, আর আপনাদের সবার একটু সাপোর্ট চাই। জি ভাইয়া, যে আমার লাইভটা দেখতেছেন ভাইয়া, আপনার কাছে একটু অনুরোধ ভাইয়া, আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর আপনার পরিচিত যারা আছে সবাইকে বলবেন একটু সাবস্ক্রাইব করে দিতে ভাইয়া, কারণ আমি এই পেজে একবারে নতুন। আর আপনারা যদি সহযোগিতা না করেন, আমি রূপা বেগম, আলহামদুলিল্লাহ, চালিয়ে যান। অবশ্যই চালিয়ে যাচ্ছি, বাকিটুকু আল্লাহর উপর। আসো, সমস্যা নাই, আসো। এই যে ভিডিও করতেছি লাইভে, আসো। এটা আমার মেয়ে। সবাই আল্লাহর কাছে ওর জন্য দোয়া করবেন, যাতে ওকে আমি সুন্দরভাবে সুশিক্ষিতভাবে বড় করতে পারি। সবার কাছে একটা অনুরোধ, যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন, আপনারা আমার যদি সাবস্ক্রাইব না করেন, তাহলে আমি কিছুই করতে পারবো না। কারণ আপনাদের ধারায় আমার উঠতে হবে, আপনাদের ধারায় আমার সবকিছু করতে হবে। আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন।
একজন মানুষ একজন মানুষকে সাপোর্ট করে, আর আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি কখনো উঠতে পারবো না, কখনোই না। এটা কি বাবা? আমার বল কোথায়?
আছে।
হুম?
আছে।
বল আছে? পাখিটাকে নিয়ে আসো, পারবা? তুমি খুলে, তুমি খালি ওই যে ওখানে হাত দাও, হাত দিলে এসে পড়বো, কিছু হবে না। দেখো, আসসালামু আলাইকুম। যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাই কাছে একটা অনুরোধ করব, আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আপনারা ভয় লাগে? আচ্ছা, একটা মিনিট একটু ওয়েট করেন, আমি আমার যে পাখিটাকে নিয়ে আসতেছি, একটু ওয়েট করেন। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, 11 জন ফলো করতেছেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ আমি। আপনারা আমার লাইভটা যে দেখতেছেন আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, ঠিক আছে, তাহলে আমি কিছুই করতে পারবো না। আপনাদের একটু সাপোর্ট চাই, আমি একটু সাপোর্ট চাই। আর আমার হাতে যে পাখিটা, এটা কেমন দেখতে কেমন লাগে একটু কমেন্ট করেন, আপনারা কমেন্ট করে বলেন, ঠিক আছে? আপনারা যদি কমেন্ট না করেন, কথা না বলেন, আমি কিভাবে বলবো বলেন? আপনাদের একটু কথা বলেন আমার সাথে। আপনাদের সহযোগিতা আমার দরকার, আপনাদের সহযোগিতা ছাড়া আমি কিছুই করতে পারবো না। সবাই একটু কমেন্টে বলবেন আমার পাখিটা কেমন হয়েছে। ও আমার ফুল টেম করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখছেন, এই যে ফুল টেম করা ও আমার পাখি। কোথায় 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 যাবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসো। হ্যাঁ, এই যে। আমার আরেকটা পাখি আছে, কিন্তু ও টেম করা না, ও ওই যে ওখানে বসে বসে দুষ্টুমি করতেছে ওর জন্য। ওটা জোড়া তো ওর, এখন ওর না দেখা ওই যে ওখানে দুষ্টুমি করতেছে, ডাকতেছে। এটা আমার খুব লক্ষ্মী একটা পাখি।
জি ভাইজান, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দুবাই থেকে দেখছেন ভাইয়া, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ ভাইয়া। আর আপনাদের প্রবাসীর প্রতি আমার সালাম ভাইয়া, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ ভাইয়া। আপনারা যেভাবে পরিশ্রম করেন আমাদের জন্য, আমাদের দেশের জন্য যেভাবে পরিশ্রম করে রেমিটেন্স পাঠান, আপনাদের কাছে চিরঋণী থাকবে বাঙালি। আপনারা হলেন আমাদের বাংলাদেশের দেশ গড়ার কারিগর। কোথায় কোথায়? আচ্ছা, ওলে ওলে ওলে, কি কি প্রভা? এক ভাই আমাকে মানে আপনাদের জন্য দোয়া, আমাদের জন্য ভাই, আপনাদের জন্য সব সময় দোয়া থাকবে। আল্লাহর কাছে আমি সব সময় দোয়া করি আমার প্রবাসী ভাই যারা আছে সবাই যেন সব সময় সুস্থভাবে থাকে এবং সুস্থভাবে যেমন তারা দেশে ফিরে আসতে পারে। আপনারা প্রবাসীদের হলেন আমাদের দেশের সন্তান। আমরা চাই আপনারা আমাদের দেশের সন্তান সুস্থভাবে আমাদের দেশে ফিরে আসেন। কি ভাই রে, আপনি যে চায়না ভাষায় কি জানি লেখতেছেন ভাই, কমেন্ট করতেছেন, আমি তো কিছুই বুঝতেছি না ভাই। আমি তো চায়না ভাষা বুঝি না ভাই। হ্যাঁ, ইংলিশ লেখেন, ইংলিশ বুঝি আমি। Please talking to comment English. Okay. I'll throw yeah, English. Okay, okay, English. আম্মুকে ডাক দে। আম্মুকে ক্লাস করবো।
Please comment. আপনি আলট্রো, হ্যাঁ, ইংলিশ কমেন্ট, ওকে ওকে। চীনের থেকে একজন দেখতেছে, একজন দুবাই থেকে দেখতেছে। এমডি রুবেল ভাই, ভাই আপনি যদি আমার ভিডিওটা এখনো দেখে থাকেন, আপনার কাছে একটা অনুরোধ রইল ভাইয়া, আপনি আপনার প্রবাসী যে ভাইগুলো আছে সবাইকে বলবেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে, কারণ আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন আমি আগাতে পারবো না ভাইয়া। আপনাদের সহযোগিতা আমার লাগবে। ইনশাল্লাহ ইচ্ছা, আমারও ইচ্ছা আছে প্রবাসী হওয়ার, যদি আল্লাহ তাআলা হুকুম দেয় আমারও যাওয়ার ইচ্ছা আছে। আমি চাই যে প্রবাসী জীবনের কষ্টটা কিরকম আমি দেখতে চাই একটু। আই আই আস্তে আস্তে আস্তে। রাইসা, এই চলে গেছো? ওই যে, ওই যে, ওই যে। আসো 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 আসো। তুমি এই করো, ওকে এই করো, ডাক দাও, আসবো, এখানে আসবো। আসো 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 আসো। তুমি হাত দাও, হাত দাও, হাত দিলে আসবো, উঠবো। সামনে দাও, কিচ্ছু পাবে না, হাত দাও। আসো আসো আসো, এই যে আসো আসো, এই তো গুড। তুমি উড়াল দিলা কেন? হ্যাঁ ভাইয়া, ইয়াস, নাইস, thank you আলথরো। রাইসা, থাক থাক, পাইছি বাবা। পাট্টি কাজ পাট্টি। অ্যালথরো, অ্যালথরো উনি সম্ভবত চায়না থেকে দেখতেছে, চায়না।
China, Dubai, তারপর চীন।
হুম হুম Nice country China.
এখানে আসো, এখানে আসো, এদিকে যাও, এখানে আসো। কই গেলা? আসো। ওকে, টাটা, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.